আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হবেন কুয়েত থেকে, বহির্বিশ্ব থেকে। কুয়েতের মিডিয়ার ক্ষেত্রে জনপ্রিয় এবং শক্তিশালী মিডিয়া হচ্ছে আরব টাইমস অনলাইন। আরব টাইমস অনলাইনের একজন বিশিষ্ট লেখক, তিনি খুবই জনপ্রিয় এবং তারও অনেক প্রভাব রয়েছে কুয়েতে নীতি নির্ধারকদের উপর। আর তিনি বর্তমান নীতি নির্ধারকদের কাছে একটি আর্জি জানিয়েছেন বা একটি পরামর্শ বার্তা দিয়েছেন, তা নিঃসন্দেহে সকল প্রবাসীর পছন্দ হবে। তিনি কি বলেছেন তা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনিও সম্পূর্ণটা দেখবেন এবং আপনার মতামত প্রকাশ করবেন, তিনি কি আপনার হৃদয়ের কথাটি বলেছেন কিনা। কুয়েতের বর্তমান উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা যার কাছে তিনি এই বার্তাটি পাঠিয়েছেন। ফার্স্ট ডেপুটি প্রাইম মিনিস্টার এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ সাম্প্রতিক সময় কুয়েতকে আন্তর্জাতিক পরিমণ্ডলে যেটা ওপেন করে দিয়েছে, আপনারা অবগত রয়েছেন। এখন সারা পৃথিবী থেকে কুয়েতে প্রবেশ করতে পারছেন নানা ধরনের সুযোগ সুবিধা নিয়ে। আর এক্ষেত্রে কুয়েতের যে টোটাল বাণিজ্য খুবই লাভবান হবে। এরই মধ্যে সারা পৃথিবীতে খুবই খুবই আলোচনায় রয়েছে কুয়েত সরকারের এই সিদ্ধান্তটি। ধারণা করা হচ্ছে যে মধ্যপ্রাচ্যে একটি বিপ্লব ঘটিয়ে ফেলেছে অতি কঠিন বা কঠোর নিয়ম নীতির মধ্যে থাকা কুয়েত। কারণ এখন কুয়েতে আসতে বহু দেশ থেকে লোকজনকে কোনো ধরনের বাধ্যবাধকতার মুখোমুখি হতে হচ্ছে না। টোটাল বিষয়টা হচ্ছে খোলা দরজা, মানে বাড়িতে কোনো দরজা নেই, আপনি চাইলেই আসতে পারেন। আর এর মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েতের যে অর্থনীতি এটিকে আরো চাঙ্গা করা, তেলের উপর প্রভাব কমিয়ে এনে টোটাল বাণিজ্য বৃদ্ধি করা, যা নিয়ে প্রশংসায় ভাসছেন বর্তমান উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। তবে যে বিষয়টি আজকের আলোচনার বিষয় তা হচ্ছে এক্সিট পারমিট। আপনারা জানেন যে কিছুদিন আগ থেকে কুয়েতে এই নিয়মটি চালু হয়েছে, যেটা 18 নাম্বার এর যে প্রবাসীরা রয়েছেন তাদের ক্ষেত্রে। যদিও নিয়ম একবারই সহজ, কিন্তু এটি নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে বলেই তিনি তুলে ধরেছেন জারাল্লাহ। এই নতুন নিয়মটি প্রয়োজনীয়তার চেয়ে বেশি বাধা সৃষ্টি করবে বলে তিনি মত প্রকাশ করেন। তিনি বলেন, জরুরি প্রয়োজনে ভ্রমণ করতে হলে একজন কর্মী বা একজন প্রবাসীকে তাদের স্পন্সর এর অনুমতির অপেক্ষা করতে হয়, যা সময় সাপেক্ষ। ভিসা ব্যবসায়ীদের সুবিধা, এই ধরনের নিয়ম ভিসা ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে, যারা সাধারণ কর্মীদের কাছ থেকে নতুন করে অর্থ আদায় করবে এক্সিট পারমিটের যে অনুমোদন এটি দেওয়ার জন্য, যা নানাভাবে তারা করে আসতো আগে। বিশ্বব্যাপী নীতির বিরুদ্ধে বিশ্বের বেশিরভাগ দেশেই একজন প্রবাসীর জন্য তাদের যে নিয়ম নীতি সেটির পরিবর্তন আনছে। প্রতিটি দেশে সকল বিষয়গুলো সহজ এবং আরো সহজ করে সবার হাতে তুলে দিচ্ছে, কিন্তু এই নিয়মটি আমরা মনে করি যে যেটা এক ধরনের প্রতিবন্ধকতারই সৃষ্টি করবে, যা আন্তর্জাতিক বিশ্বের পরিপন্থী হিসেবে তিনি তুলে ধরেছেন। কর্মকর্তাদের উপর বাড়তি চাপ, নতুন নিয়মের ফলে Public Authority for Man Power এর অতিরিক্ত কাজের চাপ পড়েছে। এর প্রথম ধাপ প্রায় 35,000 অনুমতি ইস্যু করতে হয়েছে, যা তারা প্রথম অনুমোদন পাওয়ার পর ঘোষণা করেছিল। অভ্যন্তরীণ গৃহকর্মী এবং অন্যান্য কর্মীদের মধ্যে বৈষম্য। অবাক করা বিষয় হলো, গৃহকর্মী যেটি খাদেম 20 নম্বর আর্টিকেলের বহির্গমন অনুমতি থেকে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু অন্যান্য বেসরকারি খাতের কর্মীদের যেটা শোন 18-র জন্য এটি বাধ্যতামূলক করা হয়েছে, যেটি একটি বৈষম্য হিসেবে তিনি উল্লেখ করেছেন। অপরাধ দমনে ব্যর্থতা, যদি এই নিয়মের উদ্দেশ্য অপরাধ বা লঙ্ঘন করে এমন ব্যক্তিকে ভ্রমণ থেকে বিরত রাখা হয়, তবে তা সফল হবে না, কারণ অপরাধীরা অনুমতি নিয়েই অপরাধ করার পর দ্রুত দেশ ছেড়ে পালাতে পারে। ফলে পুরো দায়ভার নিয়োগকর্তা বা কফিলের উপর বর্তাবে বলে তিনি মত প্রকাশ করেন। ইতিবাচক প্রশংসাও করেছেন তিনি। তিনি বলেছেন যে রেজুলেশন যেটি একটি কুয়েতের আইন তুলে ধরেছেন, এই আইনটি 60 বছর বা তার বেশি বয়সী প্রবাসীদের জন্য কাজ করার অনুমতি নবায়নে বাধা সৃষ্টি করত, যা অনেক কোম্পানির জন্য সমস্যার কারণ ছিল, যেটি বাতিল করে প্রশংসায় ভাসছেন বর্তমান উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। তার এই সিদ্ধান্ত বা তার এই মতামতটি এরই মধ্যে কুয়েতে আলোচনায় রয়েছে। আপনি কি মনে করেন তিনি সঠিক তথ্য ইনফরমেশন তুলে ধরেছেন? এবং আপনি আপনার অবস্থান থেকে এই ব্যাপারটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে একটি সামাজিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় আর বর্তমান উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উপর একটি চাপ সৃষ্টি হয়, যিনি এক্সিট পারমিটের এই বিষয়টি বাতিল করতে পারেন। আমরা স্পেশালি ধন্যবাদ দিচ্ছি এই লেখককে, যিনি প্রত্যেকটি প্রবাসীর মনের কথা তুলে ধরেছেন, যারা স্বাভাবিকভাবে নানাভাবে কোম্পানি প্রতিষ্ঠান ব্যক্তি বিশেষের দ্বারা কোম্পানিতে হয়রানি এবং প্রতারণার শিকার হচ্ছেন।